আসসালামু আলাইকুম, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ডিমের ভিন্নধর্মী একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা বানানো খুবই সহজ আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানাতে পারবেন। এটা বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক।
প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস, নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, তারপর নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনার চাইলে চালের গুঁড়াও নিতে পারবেন। এবার আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। এটাকে আমি পরবর্তী সময়ে ব্যবহার করব। অন্য একটা বাটিতে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এবার আমি ডিমগুলিকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমগুলি ফেটানো হয়ে গিয়েছে। এখন এগুলিকে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা ডিম। এখন আমি ডিমটাকে ভেঙে নেব। ডিমের অংশগুলি একটু বড় বড় থাকবে, এগুলিকে অনেক বেশি জুড়ি করা যাবে না, ডিমটাকে অতিরিক্ত ভাজা যাবে না, তাহলে টেস্ট নষ্ট হয়ে যাবে। আমার ডিমগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে তুলে নেব। একই প্যানের মধ্যে আমি আবারও দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন কুচি। এখন আমি রসুনটাকে লালচে করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো তিনটা পেঁয়াজ। পেঁয়াজগুলিকে আমি এরকম পাপড়ি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটা ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা একটা টমেটো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু নেড়েচেড়ে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ স্লোতে রেখে কিছুক্ষণ রান্না করে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। আমাদের সবজিগুলি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা কুচি। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা সস। এখন আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া। আমি আবারও সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এভাবে করে সবকিছু দুই মিনিট ভেজে নেব। দুই মিনিট ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম। আমি আবারও সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানিটা দেওয়ার পর আমি আবারও সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনিটা এখানে অবশ্যই দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। এখন একটু নেড়ে চেড়ে এবার আমি ঢাকনা দিয়ে রেখে চুলার স্লোতে রেখে দুই মিনিট রান্না করে নেব। ফিরে এলাম দুই মিনিট পর। আমাদের ডিম রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ডিম রান্না করা হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।